আমাদের প্রপার গান, প্রপার রোমান্স সবকিছু আর কি। কমার্শিয়াল মিনস আর কি ভুলভাল গল্প এরকম না, মানে একটা ভালো গল্পেও যে ঠিকঠাক গল্পেও যে আসলে কমার্শিয়াল মুভি হতে পারে আসলে সেটা।
সকলকেই বলবো আপনারা অবশ্যই এই ছবিটি দেখবেন। এটি যে আমি অনেকদিন বাদে খুব দুর্দান্ত একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স, ছবি তো আসলে শুধু দেখবার না, ছবি তো অন্যরকম একটি ট্রিপ।
এবার তান্ডব নিয়ে লাইভে এসে বিশাল বড় আপডেট এবং ধামাকা দিলেন রায়হান রাফি এবং জয়া আহসান। তাণ্ডবের প্রশংসায় যেন ভাষাই হারিয়ে ফেলেছেন তারা। ঠিক যেমনটা এই টিজার আসবার আগে রাফি জানিয়ে দিয়েছিল যে এই তাণ্ডব সিনেমা সবার মাথা নষ্ট করে দেবে, হলে গিয়ে সিট ভেঙে ফেলবার মতো অবস্থা হবে, তাই টিজারটা ঠিক তেমনই একটা আলোড়ন সৃষ্টি করেছে। আবার তিনি এটাও বলেছেন টিজারে যেটা দেখানো হয়েছে এটা কোনো কিছুই না, আসল সিনেমা দেখানো হবে হলে গিয়ে।
আপনার কখনো মনে হবে না over the top, hero heroine উদ্ভট টাইপের ড্যান্স করেনি, আমাদের হিরো হিরোইন অবাস্তব রোমান্স করেনি, একদম রিয়েলিটি। আপনার মনে হবে যে হ্যাঁ এই গল্পটা আপনি কোথাও না কোথাও দেখেছেন আসলে।
যারা খুব অসাধারণ কিছু ছবি, অসাধারণ একটি সিনেম্যাটিক মুহূর্ত উপভোগ করতে চান, তাদেরকে আমি বলবো এটি অতি অবশ্যই দেখবেন ছবিটি। অসাধারণ, অসাধারণ, অভূতপূর্ব একটি এক্সপিরিয়েন্স আমার হয়েছে। আমি পুরো টিমকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি খুব নিশ্চিত বাংলা ছবির সত্যিকার অর্থে খুব ভালো কন্টেন্ট, খুব ভালো ছবি দেখতে চান, তারা অবশ্যই এই ছবিটি দেখবেন, নইলে আসলে মিস করবেন।
রাফি তার সিনেমা নিয়ে যা বলেন একদম ঠিকঠাক কথাই বলেন, তার এক চুলো এদিক ওদিক হয় না। তবে এবার জয়া আহসানও এই সিনেমাটি নিয়ে বিশাল বড় একটা কথা বলে ফেলেছেন, যার কারণে এই সিনেমাটার প্রতি আমাদের আগ্রহ আরও কয়েক গুণ বেড়ে গেল। তাণ্ডব সিনেমা নিয়ে আপনার অনুভূতিটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।